বাচ্চাদের অতিরিক্ত মোবাইল দেখার ফলে কি কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম, জানবো শিখবো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো বাচ্চাদের অতিরিক্ত মোবাইল ফোন বা ইলেকট্রনিক ডিভাইসের ব্যবহার কি ধরনের ক্ষতি করতে পারে। বর্তমান সময়ে বাচ্চাদের মধ্যে মোবাইল ফোনের ব্যবহার আশঙ্কাজনক হারে বেড়ে গেছে, যা তাদের শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশে প্রভাব ফেলছে। তাই আসুন আজ এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। চোখের সমস্যা। অতিরিক্ত মোবাইল দেখার ফলে বাচ্চাদের চোখের উপর চাপ পড়ে, যা দীর্ঘমেয়াদে চোখের নানা সমস্যার সৃষ্টি করতে পারে। স্ক্রিনে নীল আলো সরাসরি চোখের ক্ষতি করে এবং এতে দৃষ্টিশক্তি দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া চোখ শুকিয়ে যাওয়া, চোখের জ্বালা এবং ঝাপসা দেখার মতো সমস্যাও হতে পারে। ঘুমের ব্যাঘাত। মোবাইল বা অন্য ইলেকট্রনিক ডিভাইসের স্ক্রিন থেকে নির্গত আলো মস্তিষ্কের মেলাটোনিন হরমোন উৎপাদনকে বাধা দেয়, যা ঘুমের সময়সূচি বিঘ্নিত করে। বাচ্চারা রাতে পর্যাপ্ত ঘুম না পেলে শারীরিক ও মানসিক ক্লান্তিতে ভোগে এবং দিনের বেলা পড়াশোনায় মনোযোগ দিতে পারে না। মনোযোগের অভাব। বাচ্চারা যদি বেশি সময় মোবাইল বা গেমে কাটায় তাহলে তাদের মনোযোগ ক্ষমতা কমে যায়। বিশেষ করে পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে অসুবিধা হয় এবং দীর্ঘ সময় কোনো কিছুতে মনোযোগ কেন্দ্রীভূত করতে পারে না। সামাজিক বিচ্ছিন্নতা। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে বাচ্চারা বাস্তব জীবনে সামাজিক ক্রিয়াকলাপ থেকে দূরে সরে যায়। তারা পরিবারের সদস্য, বন্ধুবান্ধব বা অন্য শিশুদের সাথে মেলামেশা কম করে, যা তাদের সামাজিক দক্ষতা বিকাশে বাধা সৃষ্টি করে। মস্তিষ্কের বিকাশের সমস্যা। মোবাইল বা ট্যাবলেটের সামনে অনেকক্ষণ সময় কাটালে বাচ্চাদের মস্তিষ্কের স্বাভাবিক বিকাশে সমস্যা হতে পারে। ইলেকট্রনিক ডিভাইসের অত্যধিক ব্যবহার মস্তিষ্কের বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, বিশেষ করে ভাষা শেখার ও বুদ্ধিমত্তা বৃদ্ধির ক্ষেত্রে। শারীরিক সমস্যা। মোবাইল বা গেম খেলার সময় বাচ্চারা দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকে, যা শারীরিক ফিটনেসের উপর প্রভাব ফেলে। এতে তাদের শরীরের ওজন বাড়তে পারে এবং শারীরিক ফিটনেস নষ্ট হয়। এছাড়া ঘাড়, পিঠ ও হাতের ব্যথাও দীর্ঘ সময় মোবাইল ব্যবহারের ফলে হতে পারে। আচরণগত সমস্যা। মোবাইল গেম বা ভিডিওতে আসক্তি বাচ্চাদের মধ্যে আচরণগত সমস্যার সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি তারা হিংসাত্মক বা আক্রমণাত্মক ভিডিও দেখে, তাহলে তারা তেমন আচরণ নিজেদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করে, ফলে তারা ধৈর্যশীলতা ও সংযম হারায়। শিক্ষাগত ক্ষতি। অতিরিক্ত মোবাইল ব্যবহার বাচ্চাদের শিক্ষার উপর প্রভাব ফেলে। পড়াশোনার প্রতি তাদের আগ্রহ কমে যায় এবং তারা মোবাইলের কারণে সময় নষ্ট করে, ফলে পরীক্ষায় ফলাফল খারাপ হতে পারে এবং তাদের শেখার আগ্রহ কমে যেতে পারে। মানসিক স্বাস্থ্য সমস্যা। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে বাচ্চাদের মধ্যে উদ্বেগ, হতাশা এবং একাকিত্বের মতো মানসিক সমস্যা দেখা দিতে পারে। তারা ভার্চুয়াল জগতে আটকে গিয়ে বাস্তব জীবনের সম্পর্ক ও কার্যক্রম থেকে দূরে সরে যেতে পারে, যা তাদের মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সৃজনশীলতা কমে যাওয়া। বাচ্চারা যদি মোবাইলে আসক্ত হয়ে পড়ে তাহলে তারা সৃজনশীল কর্মকাণ্ডে আগ্রহ হারায়। বই পড়া, চিত্রাঙ্কন, গান, নাচ বা অন্য যে কোনো সৃজনশীল কাজের চেয়ে মোবাইলের দিকে বেশি আকৃষ্ট হয়ে পড়ে, যা তাদের সৃজনশীলতার বিকাশে বাধা দেয়। বাচ্চাদের মোবাইল ব্যবহারে নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি, কারণ এটি তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য, পড়াশোনা এবং সামাজিক জীবনে ব্যাপক প্রভাব ফেলে। মোবাইলের পাশাপাশি বাচ্চাদেরকে সৃজনশীল ও শারীরিক কার্যক্রমে যুক্ত করা উচিত। যদি এই ভিডিওটি আপনার উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং জানবো শিখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।